পঁচাত্তর ফুটের জাতীয় পতাকা নিয়ে কোটাসুরে তিরঙ্গা যাত্রা, অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন।
জিন্দাবাদ, ভারতীয় নৌসেনা জিন্দাবাদ, ভারতীয় বায়ুসেনা জিন্দাবাদ, ভারতীয় বায়ুসেনা জিন্দাবাদ।
অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে সম্মান ও অভিনন্দন জানাতে আজ রবিবার ময়ূরেশ্বর বিধানসভার কোটাসুরে এক অনন্য উদ্যোগে আয়োজিত হল তিরঙ্গা যাত্রা। আয়োজকদের তরফে জানানো হয়, এই যাত্রা শুধুমাত্র একটি শোভাযাত্রা নয়, এটি দেশের প্রতিরক্ষা বাহিনীর প্রতি শ্রদ্ধা জানানোর এক অনন্য পন্থা। সকাল থেকে উত্তেজনা, আবেগ আর দেশপ্রেমে মোড়া ছিল কোটাসুর এলাকা। পঁচাত্তর ফুট লম্বা বিশাল জাতীয় পতাকার সঙ্গে দুশোটি ছোট পতাকা হাতে নিয়ে সাধারণ মানুষ অংশ নেন এই যাত্রায়।
মাতা কে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কে বন্দে মাতরম, বন্দে মাতরম, ভবানী জয় ভবানী। একবার গর্বের সাথে বলুন, ভারত মাতা কে।
ব্যান্ড বাজনার তালে তালে তরুণ, প্রবীণ, মহিলা, শিশু সকলেই এই যাত্রাকে রূপ দেন এক জাতীয় ঐক্যের প্রতিচ্ছবিতে। উপস্থিত ছিলেন বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল ও তার দলের কর্মী সমর্থকরা। তারা জানান, দেশের সেনাবাহিনীর অসাধারণ সাফল্য ও সাহসিকতার জন্য আমাদের পক্ষ থেকে এই ক্ষুদ্র সম্মান জানানো হয়েছে। সাধারণ পথ চলতি মানুষরাও তেরঙ্গা যাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই যাত্রা কোনো রাজনৈতিক রংধাত দেশপ্রেমের উদাহরণ হয়ে রইল বলেই মনে করছে স্থানীয়রা।
যারা সেখানে বেড়াতে গিয়েছিল, কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, সেই ভূস্বর্গে তারা বেড়াতে গিয়ে তাদের একটাই অপরাধ, তারা হিন্দু হিসাবে জন্মগ্রহণ করেছে। তাই সেই জঙ্গি এবং সন্ত্রাসবাদীরা, জেহাদিরা জেনে জেনে নাম জিজ্ঞেস করে করে যদি হিন্দু হয়েছে তাহলে কপালে রিভলভার ঠেকিয়ে গুলি করেছে। তার স্ত্রী, তার বোন বা তার ছোট্ট বাচ্চা মেয়ে, তার সামনেই তাদেরকে হত্যা করা হয়েছে। একটাই কারণ, ভারতবর্ষে তারা হিন্দু। আজকে আমরা দেখলাম যে অপারেশন সিঁদুর নামে যে প্রতিশোধ নিয়েছে, এটা আমরা ভারতবর্ষের সৈন্যবাহিনীকে এবং তিন স্থলের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, ভারত সরকারকে ধন্যবাদ জানাই এবং সঙ্গে সঙ্গে এটাও ধন্যবাদ জানাই, এই কার্যক্রমে প্রত্যেক ভারতবাসী, কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই মহা সাড়ম্বরে তারা এই দিনটাকে পালন করছে, সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে, সরকারকে ধন্যবাদ জানাচ্ছে, এই প্রোগ্রামে পা মিলিয়েছে। আমরা নিজেদেরকে গর্ব গর্বিত মনে করি যে পাকিস্তানের যোগ্য জবাব আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী দিয়েছে, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাবার জন্যে আজকের এই কার্যক্রম।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.